তো হেই এভরিওয়ান, আমি খুশি আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলুন আপনাদের সঙ্গে ধনে পাতার একটা রেসিপি শেয়ার করি। তো প্রথমে আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। প্রথমে বেসন নিয়েছি এবং হলুদ, ঝাল, লবণ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে একসঙ্গে পানি দিয়ে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর এইদিকে যে মেন জিনিসটা প্রয়োজন সেটা হলো ধনে পাতা। তো ধনে পাতাকে ভালোভাবে বেছে নিচ্ছি। বেছে নেওয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে পানি ঝরানোর জন্য এক সাইডে রেখে দিব। আর এইদিকে আমি চুলার উপরে কড়াই বসিয়ে দিব যেন কড়াইটা ভালোভাবে গরম হয়। তো কড়াইটা যখন ভালোভাবে গরম হবে তখন বেশ কিছুটা তেল দিয়ে দিতে হবে। তো তেল দেওয়ার পরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তেলটা যেন ভালোভাবে গরম হয়। তো তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে তার মধ্যে ধনে পাতার চপগুলো। তো এখানে আমার তেল গরমটা হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে যে ধনে পাতার ব্যাটার যেটা, সে ব্যাটারটাকে আরেকটু ফেটিয়ে নিচ্ছিলাম। তো যত ফেটাবো ততই কিন্তু ভালো হবে ধনে পাতার চপটা। তো এই যে এখানে আমার তেলটা গরম হয়ে যাওয়ার পরেই আমি বেশ কয়টা ধনে পাতা নিচ্ছি, নিয়ে ব্যাটারের মধ্যে গুলিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। যেহেতু দোকানিরা অনেক ডুবো ডুবো তেলের মধ্যে ভাজে, তাদেরগুলোকে ডুবা গোল গোল হয় এবং ফুলে ফুলে ওঠার। আমরা তো সেরকম ডুবো তেল দিই নাই, অল্প তেলে ভেজেছি। এই যে দেখেন আমার ধনে পাতাগুলো কত সুন্দর হয়েছে দেখতে, যদিও একটু খারাপ হয়েছে, তারপরেও কিন্তু খেতে অসাধারণ ছিল খেতে। সবাই কিন্তু খেয়ে অনেক নাম করেছে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।